JP এন্টারটেনমেন্টে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। আর আজকে হলো নববর্ষ, তাই সকলকে জানাই শুভ নববর্ষ। দেখো সোনা একটা নতুন বিছানা চাদর পেতেছি, তার জন্য সেটার মধ্যে শুয়ে ও এখন বকবক করছে কি যে নতুন বেডশিটে আমি শুয়ে খুব মজা পাচ্ছি। আর এতটাই গরম যে ঘর থেকে বেরোনোর ইচ্ছে থাকলেও উপায় নেই। আর এটা তো প্রথম কারণ গরমের জন্য, আর সেকেন্ড কারণ হচ্ছে সোনার কালকে থেকে এক্সাম স্টার্ট হচ্ছে, তার জন্য ওকে ঘরে এখন অনেক পড়া বাকি আছে, পড়াগুলো করাতে হবে। এদিকে ফোনে কথা বলছে, তো ফোনে কথা বলতে বলতে একবার ক্যামেরার দিকে তাকালো। যেহেতু আজকে কোথাও বেরোতে পারবো না, তাই ঘরে বসেই টুকটাক কিছু খাওয়া দাওয়া করব। তো চলো দেখিয়ে দিই আজকে দুপুরে কি রান্না করেছিলাম। এটা হচ্ছে মাটন করেছিলাম। আর আজকে বেশি কিছু করিনি, কারণ মাটন হলে বা চিকেন হলে বেশি কিছু লাগেও না, তাই মাটন আর আমের চাটনি করেছিলাম। আর সোনার জন্য ডাল তো থাকেই ফ্রিজে, তো সেই ডালটা আছে, সেটা আর এখানে বার করিনি। তো এই যে এটা হচ্ছে চাটনি আমের, একটু ঝোল ঝোল করেছি, একেবারে টাইট করিনি, কারণ হচ্ছে এটা ঝোল ঝোলই খেতে বেশি ভালো লাগে আমার কাছে, তাই একটু ঝোল করেছি। তো তারপর সন্ধ্যাবেলায় সোনাকে এখনও পড়তে বসাইনি, তার আগে ওকে দিয়ে দিলাম পয়লা বৈশাখের মিষ্টি সন্দেশ আর সিঙ্গারা, কারণ ও সন্দেশ খেতে ভীষণ ভালোবাসে, পছন্দ করে, আর আমিও। তো সিঙ্গারাটা বললাম খেতে, ও খেলো না। তারপরে নিয়ে চলে এসছে দেখো মাছ, হ্যাঁ কাছেই দোকান, তাই মাছটা গিয়ে একটুখানি জাস্ট 3-4টে বাড়ির পরেই মাছের দোকানটা, তো সেখান থেকে মাছ নিয়ে চলে এলো। আজকে যেহেতু নববর্ষের দিন, তাই বাড়িতে নতুন দুটো অতিথি ও নিয়ে এলো। মাছ দুটো, একটা ইয়েলো কালার আর একটা হোয়াইট কালার। বলছে মাছের থুতনিতে সুর ঝুলছে, সেটাই বলছে। আমি বললাম যে আমি মাছগুলো অ্যাকোয়ারিয়ামে ঢেলে দিই, ও বলছে না আমি ঢালবো, তাই জন্য ও আবার গার্ডারটা খোলার চেষ্টা করছে, বাট ও খুলতে পারবে বলে আমার মনে হয় না। আর ঠিকই তাই, ও খুলতে পারেনি, আমি ওকে গার্ডারটা খুলে দিলাম, তাই জন্য ভিডিওটা অফ করতে হয়েছিল। এই যে মাছগুলো ঢালবে, মাছ দুটো, এই যে এই হোয়াইটটা আর ওই যে ইয়েলো কালার ওইটা, এই মাছ দুটো নিয়েও এলো। আজকে হলো পয়লা বৈশাখ। আজকের দিনে সবাই সুন্দর ড্রেস পরে, নতুন ড্রেস পরে বাইরে ঘুরতে যায়, ভালো খাবার দাবার সব খায়। কিন্তু আজকে আমি আর সোনা বাইরে যেতে পারছি না, কারণ হচ্ছে সোনার কালকে পরীক্ষা স্টার্ট হচ্ছে, এক্সাম শুরু, কালকে বাংলা পরীক্ষা আছে, আর সোনা তার জন্য এখন এই যে পড়তে বসেছে।
হ্যাঁ, কাল রাতে
তো আজকে আমাদের দিনটা এইভাবেই কাটাতে হবে, মানে আজকে পড়ছে মানে সারা বছরই ওকে পড়ে কাটাতে হবে।
রাতি গেল গুছে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা, নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদের কে। ভয়ে ভয়ে পথ খুঁজি, চাঁদটায় যায় বুঝি, তারাগুলি নিয়ে বাতি, জেগেছিল সারা রাতি, নেমে এলো পথ ভুলে, বেল ফুলে জুঁই ফুলে, বায়ু দিকে দিকে ফেরে, ডেকে ডেকে সকলেরে, বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে, জলে জলে ঢেউ ওঠে, ডালে ডালে ফুল ফোটে।
Good, very good. পড়াশোনা শেষ করে তারপরে 9টা 15-20 নাগাদ এসে গেছে জিলিপি আর সোনার জন্য একটা এগরোল। এই যে, তো আজকে রাতে সোনা আর ভাত খাবে না, ও বলল যে রাতে আমি রোল খাবো, তাই ওর জন্য একটা রোল আনা হলো, আর সেই রোলটাই ও খাবে। যেহেতু এখনও গরম আছে তাই জন্য ওকে বললাম তুই এখনই খেয়ে নে, এখনও 10টা বাজেনি। নর্মালি ও 10টার সময় রাত্রে খেতে বসে, যেহেতু রোলটা ঠান্ডা হয়ে যাবে তাই বললাম তাড়াতাড়ি খেয়ে নে। এদিকে ও রোল খাচ্ছে আর আমি ভাত বসিয়ে এসেছি। ও রোল খাওয়া শেষ হতে হতে আমার ভাতও হয়ে যাবে। ও রোল খাওয়া হয়ে গেলে আমি ভাত নামিয়ে দিয়ে তারপর খেয়ে নেব। আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে সকাল তাড়াতাড়ি উঠতে হবে যেহেতু স্কুল আছে, তাই আজকে বেশি রাত করা যাবে না। এদিকে জিলিপিটা বললাম একটু খোল, তাই দেখো খুলতে গিয়ে ভেঙেও ফেলেছে। এটাতে জিলিপি আর এটাতেও জিলিপি আছে, ওটাতে কম আছে, এটাতে বেশি আছে, দুটো ঠোঙাতেই জিলিপি আছে। ও জিলিপি কখনো খায় কখনো খায় না। ওকে বললাম খা, বলছে না আমি আজকে খাবো না। মানে ইচ্ছে হয় যখন খায়, ইচ্ছে না হলে খায় না, এরকম ব্যাপার আর কি। তো আমি একটা টেস্ট করব, আর সোনা সেটা ভিডিও করছিল আমি যখন খাচ্ছিলাম। ওকে বললাম খাবার জন্য, ও বলছে না এই রোলটা খাবো ওটা খাবো না। জিলিপি খেতে সত্যি খুব ভালো লাগে। আর আজকে হলো বুধবার, সোনাকে আমি স্কুল থেকে আনতে যাচ্ছি। এখন দাঁড়িয়ে আছি অটোর লাইনে, এই যে অটোয় উঠে পড়েছি আর এখন যাচ্ছি সোনার কাছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।